নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। জোর করে কিছু ফিট করো না। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো আর পজিটিভ থাকো, যাতে এখানে কোনো রকম কোনোভাবে কিছু ব্লকেজ না আসে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো এখান থেকে তিনটে কার্ড নেবো, দেখে নেবো কে তোমাদের মিস করছে, কে তোমাদের মিস করছে, কে মিস করছে তোমাদের। কে মিস করছে, কে মিস করছে তোমাদের? যে মিস করছে তোমাদের সে মন থেকে চায় তোমাদের সম্পর্ক থেকে সব নেগেটিভিটি চলে যাক। দেখো, প্রথমে যদি বলি, এটা গণেশ ঠাকুরের কার্ড। গণেশ ঠাকুর কি করে? বাধা বিঘ্ন সব কাটিয়ে দেয়। তো এক তো তোমাদের সম্পর্কের উপরে ব্লেসিং আসছে, অতি অবশ্যই ভালো কিছু দিন পাচ্ছ, সেখানে তো ব্লেসিং আসবেই। দ্বিতীয়ত তোমার যে মিস করছে সে কি চায়, সে এক তো এখানে কোনো স্পিরিচুয়াল ব্যক্তি কোনো তোমাদের মিস করতে পারে, নাম্বার 7 এর এনার্জি আছে, ঠিক আছে। আর এখানে দেখো তোমার যে মিস করছে সে কিন্তু চায় তোমাদের সম্পর্কে মিষ্টত্ব আসুক, তোমাদের সম্পর্কটা খুব সুন্দর করে ফ্লাওয়ারিশ করুক, তোমাদের সম্পর্ক থেকে নেগেটিভিটি চলে যাক, তোমাদের সম্পর্কে ব্লেসিং আসুক। তো মন থেকে সে এতগুলো জিনিস চাইছে, প্রত্যেকটাই খুব পজিটিভ চাইছে। এছাড়া তোমাদের সম্পর্ক থেকে সব বাধা বিপত্তি চলে যাক সেটাও সে চায়। এমন কোনো মানুষ তোমাকে মিস করছে যে তোমারও ভালো চায়, নিজেরও ভালো চায় এবং সম্পর্কেরও ভালো চায়। এই ব্যক্তি তোমাকে মিস করছে। এই ব্যক্তি নিশ্চয়ই কোনো পুরনো ব্যক্তি, কেননা সেই ব্যক্তির সঙ্গে তোমার কানেকশন আছে, এরকম কোনো ব্যক্তি। এমন কোনো ব্যক্তি তোমাকে মিস করছে, তুমি থাকলে সে খুব রিল্যাক্স ফিল করে। আচ্ছা, এখান থেকে আমি একটা কথা বলে দিই, এখানে অনেকে আছে যারা এক ফিল্ডে কাজ করো, একসাথে পড়ো বা একই কোনো জায়গাতে কোনো কাজ করো, ব্যবসা হলে তোমরা একটা ব্যবসার সঙ্গে যুক্ত, বা তোমরা যদি কোনো অফিসে কাজ করো সেখানেও তোমরা একসাথে কাজ করো।
তো এরম কোনো ব্যক্তি, মানে তুমি তাকে ব্যালেন্স করো, সেও তোমায় ব্যালেন্স করে। তো তার জন্য তোমায় যে তোমায় মিস করছে সে কিন্তু খুব রিল্যাক্স ফিল করে তুমি যখন সঙ্গে থাকো। তার মনে হয় সবটুকু হবে। হয় না কাজের জায়গায় তোমার কাজটা সে যেহেতু বোঝে, সে যেহেতু নিজেও সেই কাজের সঙ্গে যুক্ত, সে অনেকটা সামলে দেয় তোমাকে, অনেকটা সাপোর্ট করে দেয়। আবার এরকমও হতে পারে যে তুমি তাকে অনেকটা সাপোর্ট করে দাও, সামলে দাও। তোমরা যেহেতু একই কাজে যুক্ত আছো অনেকে, বা তোমাদের যেহেতু পজিশনটা একরকমই, তো সেখান থেকে তোমরা বুঝতে পারো যে এই মানুষটা কাজের চাপ কিরম হতে পারে, এই কাজটা করতে গেলে তা কি কি হতে পারে। তো সেই এগুলো তোমরা বোঝো বলে একই এত হতে পারে তোমরা যে ফিল্ডেই থাকো না কেন, ফিল্ড প্রত্যেকটা আলাদা আলাদা করে বলা সম্ভব না, যে যে ফিল্ডে আছো তাদের পার্টনার হয়তো বেশিরভাগ সেই ফিল্ডেরই মানুষ। তার জন্য তোমরা কি হয়, একে অপরকে একটা শান্তি দাও, একটা রিল্যাক্স দাও, তোমরা বুঝতে পারো যে এই মানুষটা এই কাজটা করলে এটা হতে পারে, কেন আমিও নিজে ভুগছি সেটা। তো ঠিক সেরকম ভাবে তোমরা একে অপরকে সাপোর্ট করো। এমন কোনো মানুষ তোমাদের মিস করছে যার সঙ্গে তোমাদের সম্পর্ক তো আছেই, হয়তো এই মুহূর্তে নেই, কিন্তু তাও তোমাদের রোজ দেখা হয়, তোমাদের রোজ কথা হয়, তোমরা কোথাও একটা আছে যেরকম কোনো জায়গায় তোমরা একসাথে যাও, সেটা হতে পারে কাজের জায়গা, হতে পারে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অফিস বা কোনো রকম কোনো ব্যবসায়িক জায়গা, কিন্তু যেখানে তোমরা মিট করো রীতিমতো তোমরা সেখানে কাজের জন্য যাও, প্লাস তোমাদের নিজস্ব একটা মিটিংও হয়। তো সেখান থেকে তোমরা মিস করছো এইগুলোকে, কারণ তোমরা জানো যে তোমরা একে অপরকে ব্যালেন্স করো, তোমরা একে অপরের সঙ্গে থাকো, ঠিক আছে? কোনো মাস্কুলাইন এনার্জি এখানে হতে পারে, ফেমিনাইন মাস্কুলাইন বলছি, প্লিজ মেল ফিমেল ভেবো না। তো এখানে যে মিস করছে তোমাকে সে মন থেকে খুব মিস করছে, কিন্তু সে তোমায় যতটা হয়তো গুছিয়ে বলতে পারছে না সে কতটা মিস করছে। তাকে যদি অবজার্ভ করো নিশ্চয়ই বুঝতে পারবে এখানে তোমার কেউ মন থেকে ওয়েট করছে, এখানে কেউ তো আছে যে একটু এই এটাকে কন্ট্রোল করতেও চায় তোমাদের সম্পর্কটাকে, কিন্তু সেটা কোনো খারাপ দিক দিয়ে না, ঠিক আছে? তোমাদের এখানে হতে পারে কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, তোমাদের এখানে কারো থার্ড আই খুব অ্যাক্টিভ বা সিক্স সেন্স ভীষণ ভাবে কাজ করে, হ্যাঁ, খুব ভালো তোমরা বুঝতে পারো। তো এরকম কোনো মানুষ তোমাদের মিস করছে যে তোমাকে স্পিরিচুয়াল দেখে বা নিজে স্পিরিচুয়াল। এখানে কেউ আছো যারা তোমরা খুব শিব ঠাকুরের পুজো করো, শিব ভক্ত হতে পারো। এখানে মানে মাস্কুলিন এনার্জি ভীষণ বেশি, আর যে তোমার সঙ্গে তোমাকে মিস করছে সে তোমাকে যেহেতু রোজে রোজে রোজ তোমাদের কথা হয়, তোমরা যেহেতু রোজে রোজ কোথাও যাও, মানে যেহেতু এনার্জিটা খুব এরকম, তো সেটা হচ্ছে না বলে সেগুলো সে মিস করছে। তিনটে কার্ড থেকে বলবো যে তোমাকে মিস করছে, এখানে বেশিরভাগই আছে যারা একসাথে কাজ করো বা একসাথে পড়াশোনা করছো বা ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে। মোট কথা যাওয়া আসা আছে, কথাবার্তা আছে, তোমরা একে অপরকে বোঝো, সাহায্য করো, খুব একে অপরের সাথে সময় কাটাও, অনেকটা সময় তোমরা একে অপরকে দাও। এগুলো এখন একটু একটু করে বন্ধ আছে বলে সেখান থেকে তোমাদের মিস করছো। তিনজনে একই রকম মিস করছো, তিনজনেই চাইছে সম্পর্কে স্নিগ্ধতা আসুক, মুগ্ধতা আসুক, ফুল দেওয়া দিয়ে হোক, মানে একটা সুন্দর গিফট দেওয়া দিয়ে হোক, মিষ্টত্ব আসুক। এখানে কারো থার্ড আই খুব অ্যাক্টিভ, সে অবজার্ভও করছে তুমি কি করছো। আবার এখানে কেউ রিল্যাক্স করছো যে তুমি থাকলে শান্তি, না থাকলে অশান্তি, ঠিক আছে? তোমরা তো এখানে অনেকে আছো যারা কোনো ফ্যামিলি ফ্রেন্ড, ছোটবেলার বন্ধু বলো, বা একই ব্যবসায় কাজে যুক্ত, বা একই কাজে তোমরা যুক্ত, বা কোনো কিছু শিখতে যাচ্ছ। মূল কথা যার সঙ্গে রোজ দেখা হচ্ছে, কথা হচ্ছে, যার সঙ্গে রোজ দেখা হয়, কথা হয়, সবটুকু তোমাদের আদান প্রদান হয় বা বলার যে কেমন আছো, কি কাজ করলে, অনুভূতি দিয়ে বলছি, তো অতি অবশ্যই সেরকম কোনো মানুষ তোমাকে মিস করছে যার সঙ্গে এই মুহূর্তে এই যেগুলো তোমাদের আলোচনা হতো বা ঘুরতে বেড়াতে হতো সেগুলো বন্ধ আছে, সেরকম কোনো মানুষ মিস করছে। তো আজকে এই পর্যন্তই, যতটা মিলবে নিও তার সাথেটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো, সেলফ কেয়ার করে ভালো থেকো। নমস্কার।